Welcome to Study with Geo Point channel. W B S S C second S L S T দু হাজার পঁচিশ latest news এবং WBSSC SLST দু হাজার ষোলোর প্যানেল এক্সপায়ার শিক্ষক শিক্ষিকাদের পরীক্ষায় বসা নিয়ে ফের মামলা। হাইকোর্টে কী জানালো এসএসসির কমিশন? যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের অভিজ্ঞতার অতিরিক্ত দশ নম্বর নিয়ে কী রায় দিল Kolkata Highcourt? এই সকল নিয়ে আজকের এই ভিডিও। তো এই ভিডিওটি সমস্ত যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা সহ ডব্লিউবি এসএসসির সেকেন্ড এসএলএসটির সমস্ত পরীক্ষার্থীর কাছে অতি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো। এসএসসি এসএলএসটি কেস। কলকাতা হাইকোর্টে স্কুল সার্ভিস কমিশনের এসএসসির বিরুদ্ধে একটি নতুন মামলা দায়ের হয়েছে, যা দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে যুক্ত। যে সমস্ত শিক্ষকদের প্যানেলের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও নিয়োগপত্র দেওয়া হয়েছিল, তাদের নতুন এসএলএসটি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া নিয়েই এই মামলাটি করা হয়েছে। আবেদনকারীদের মূল প্রশ্ন হল, আদালত যাদের নিয়োগকে অবৈধ বলে আখ্যা দিয়েছিল, তারা কিভাবে নতুন নিয়োগ প্রক্রিয়ায় মামলার প্রেক্ষাপট।
অংশ নিতে পারে।
দু হাজার ষোলো সালের এসএলএসটি নিয়োগ প্রক্রিয়া নিয়ে বিতর্ক দীর্ঘদিনের। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ এই নিয়োগ প্রক্রিয়াটি বাতিল করে দেয়। বিশেষ করে যে সমস্ত প্রার্থীদের প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর চাকরি দেওয়া হয়েছিল, তাদের কলঙ্কিত বা টেন্টেড ক্যাটাগরি হিসাবে চিহ্নিত করা হয়। আদালত তাদের প্রাপ্ত সমস্ত বেতন বারো শতাংশ সুদ সহ ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছিল। যদিও পরবর্তীকালে সুপ্রিম কোর্টের একটি নির্দেশের ফলে এই শিক্ষকরা পুনরায় চাকরিতে যোগ দেওয়ার সুযোগ পান। তাহলে বর্তমানে বিতর্কের কারণ, স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসি দু হাজার পঁচিশ সালের নতুন এসএলএসটি পরীক্ষার জন্য যে নিয়মাবলী প্রকাশ করেছে, তাতে পূর্বের শিক্ষকতার অভিজ্ঞতার জন্য দশ নম্বর বরাদ্দ করা হয়েছে। অর্থাৎ দু হাজার ষোলো সালের এসএলএসটির পরীক্ষায় যে সমস্ত চাকরি প্রার্থীরা চাকরি পেয়েছিল, তাদের যেহেতু শিক্ষকতার পূর্ব অভিজ্ঞতা রয়েছে, তাই দু হাজার পঁচিশ এসএলএসটিতে তাদেরকে অতিরিক্ত দশ নম্বর দেওয়া হবে। এখানেই বিতর্কের সূত্রপাত।
অভিজ্ঞতার প্রশ্ন। মামলাকারীর আইনজীবী আশিস কুমার চৌধুরীর প্রশ্ন, উচ্চ ক্লাসে যারা পড়াননি, অর্থাৎ একাদশ ও দ্বাদশ শ্রেণীতে যারা ক্লাস নেয়নি, তারা কিভাবে অভিজ্ঞতার জন্য দশ নম্বর পেতে পারেন? অর্থাৎ তিনি এটাই বলতে চেয়েছেন, যারা নবম দশম শ্রেণীর জন্য চাকরি করতেন তারা তো একাদশ দ্বাদশ শ্রেণীতে ক্লাস নেয়নি, তাহলে তারা যদি একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষকতার পেশায় নিযুক্ত হতে চায় এবং পরীক্ষায় বসেন, তাহলে তারা কেন অতিরিক্ত দশ নম্বর পাবে? তারা তো নিচু ক্লাসে শিক্ষকতা করেছেন কেবলমাত্র। ঠিক অনুরূপভাবে যারা নবম দশম শ্রেণীতে পড়ায়নি, অর্থাৎ একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক হিসাবে নিযুক্ত হয়েছিলেন, তাঁরা যদি কেউ নবম দশম শ্রেণীর পরীক্ষায় বসেন তাহলে সেক্ষেত্রে কেন অতিরিক্ত দশ নম্বর পাবে? তাঁরা তো কেবলমাত্র উচ্চ শ্রেণীর অর্থাৎ একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য নিয়োগ পেয়েছিল।
টেন্টেড তালিকা প্রকাশ। এসএসসি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আঠারোশো ছজনের একটি টেন্টেড তালিকা প্রকাশ করে এবং জানায় যে এই তালিকায় থাকা প্রার্থীরা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে। আবেদনকারীদের অভিযোগ। আবেদনকারীদের পক্ষে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য অভিযোগ করেন যে প্যানেলের মেয়াদ শেষ হয়ে যাওয়া সত্ত্বেও যাদের নিয়োগ করা হয়েছিল, যাদের নিয়োগকে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট অবৈধ বলে মনে করেছিল, তাদের নাম এই টেন্টেড তালিকায় অন্তর্ভুক্ত করা হয়নি। এর ফলে তারা নতুন পরীক্ষায় বসতে পারছেন এবং অভিজ্ঞতার জন্য অতিরিক্ত দশ নম্বর পেয়ে অন্যদের থেকে অন্যায্যভাবে এগিয়ে যাচ্ছেন, অর্থাৎ নতুন ফ্রেশার ক্যান্ডিডেটদের থেকে অন্যায্যভাবে এগিয়ে যাচ্ছেন। হাইকোর্টে শুনানি। গত তেরোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে এই মামলার শুনানি হয়। শুনানিতে এসএসসির পক্ষে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানান যে মূল মামলাটি যেহেতু সুপ্রিম কোর্টে বিচারাধীন, তাই হাইকোর্টে এই বিষয়ে শুনানি চলতে পারে। আদালতের পরবর্তী পদক্ষেপ। বিচারপতি অমৃতা সিনহা উভয় পক্ষের বক্তব্য শোনার পর জানান যে যেহেতু মূল বিষয়টি সুপ্রিম কোর্টে বিচারাধীন এবং আগামী চব্বিশ তারিখে সেখানে শুনানির দিন ধার্য হয়েছে, তাই শীর্ষ আদালতের রায় ছাড়া তিনি এই বিষয়ে কোনো হস্তক্ষেপ করবেন না। এই মামলার পরবর্তী শুনানির জন্য আগামী আঠাশ তারিখ দিন ধার্য করা হয়েছে কলকাতা হাইকোর্টে। এখন দেখার সুপ্রিম কোর্ট চব্বিশ তারিখে এই বিষয়ে কী নির্দেশ দেয় এবং তার উপর ভিত্তি করে Kolkata Highcourt কী পদক্ষেপ গ্রহণ করে আগামী আঠাশে নভেম্বর। তাই এখন সমস্ত চাকরি প্রার্থী, যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং ফ্রেশার ক্যান্ডিডেটদের তাকিয়ে থাকতে হবে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের রায়ের উপরে।